আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক দিন যামু যামু কইয়া যাওয়া হয় নাই, যেহেতু আমার মালয়েশিয়া যাওয়ার টাইমও গনাইতেছে, তো ভাবলাম এই উসিলায় যাই ঘুরান দিয়ে আসি। আর ভাইও অনেকদিন কল দিতেছে, কবে আবি কবে আবি। তো ভাবলাম যে আজকে চলে যাই, যেহেতু ফিরে আছি, কাম কাজ নাই। তো আজকে চট্টগ্রাম চলে যাইতাছি। যাক, ইলিয়টগঞ্জ যাই টিকিট কাউন্টারতে টিকিট মিকিট কাইটটা চলে গেলাম। তো এইদিকে সামনে গিয়ে আমাদের গাড়ি আজকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অল্পর জন্য বেঁচে গেলাম। তো ওই জায়গায় যাইয়া যাওয়ার পরে মনে হইলো যে আজকে 36শে জুলাই, যাই দেখি ওই জায়গায় সমাবেশ হইতাছে, আর ইসলামী আন্দোলনের এরা সমাবেশ করতেছে 36শে জুলাই উপলক্ষে, বাংলাদেশ কিভাবে দ্বিতীয়বার স্বাধীন হলো। তো অনেক কথাবার্তা বলতেছে, ভালোই লাগলো, আমি অনেকক্ষণ লাগাই শুনলাম। এটা চট্টগ্রাম লালখান বাজারে এই সমাবেশটা হয়েছিল, আরও মানুষ আইছিল। তো এরপরে ভাই রাতে কাজ থেকে আসার পরে মেজজানি নিয়ে গেছিলো। তো আমার মেজজান এত একটা পছন্দ না, আর একবার গিয়ে খাইছিলাম, ভালো লাগে না। পরে ভাইয়ে বললো চল কাচ্চি ভাইতে যাই। তো ওই কাচ্চি ভাইতে যাওয়ার পরে ওই জায়গায় কাচ্চি অর্ডার দিল দুই প্লেট। আর চট্টগ্রাম যামু কাচ্চি খামু না, এটা কীভাবে হয়? আর এছাড়া চট্টগ্রামের ফেমাস একটা খাবার, অনেকেই পছন্দ করে কাচ্চি ভাই। তো ওই জায়গায় যাওয়ার পরে দুই প্লেট অর্ডার দিল, তো ওই খাইতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।